ফজরের আজান হয়ে গেল সূর্য আর ওঠে না কারণ হলো সাহাবায়ে গ্রামের একটা দল প্রিয় নবীর কাছে সে অভিযোগ দিল নবী গো বিলালি আজান মসজিদে নববীতে শুদ্ধ হয় না আল্লাহ আমাদের কমপ্লেইন বেলাল যে আজান দেয় এটা শুদ্ধ হয় না তার কারণ সে আশের জায়গাত আস বলে চিনের জায়গা সোয়াদ বললে যদি অক্ষরের কম বেশি হয় কি অর্থের বিকৃতি হয় না যেমন আপনারা নামাজের মধ্যে যদি সুরা ফাতেহা পড়ার সময় আলহামদুলিল্লাহ হির আলামিন পরেন তাহলে অর্থ হয় সমস্ত নাজা সাত খারাপই আল্লাহর জন্য আর যদি আপনি আলহামদু হাই হুত্তি দিয়া পড়েন লম্বাহা দিয়া আলহামদু আলহামদু গলা চিপে ধরে যদি পড়েন অর্থ হয় সমস্ত প্রশংসা আল্লাহর জন্য তাহলে পার্থক্য আছে না নাই আপনি কুল দুই নুক্তাওয়ালা কুল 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 দিয়া যদি বলেন অল্লাহ কুল হু অল্লাহু আহাদ বলুন আল্লাহ এক আর যদি আপনি বলেন কুল হু আল্লাহু আহাদ খাও আল্লাহ এক তাহলে কি অর্থের বিকৃতি আছে না নাই ছোট কাপ দিয়ে পড়লে খাও আল্লাহ এক আর বড় কাপ দিয়ে পড়লে বলুন আল্লাহ এক সুবহান আল্লাহ কয় না আমার ভাইয়েরা এশার নামাজ কমপ্লিট হয়ে গেল প্রিয় নবী বেলালকে ডাক দিলেন ডাক দিয়ে বেলালের মাথায় হাত বোলালেন বললেন বা বেলাল তোমার বিপক্ষে সাহাবারা কমপ্লেন করেছে তোমার মসজিদে নাও বিরাজান জানি নাকি শুদ্ধ হয় না বেলাল রে সবাই বলেছে ক্রামার আজান নাকি ভালো ও বেলাল তুমি একটু অব থাকো নতুন মত জেনে ফজর থেকে আজান দিবে বেলাল এই কথা শুনে হুজুর কার কিচ্ছু বললেন না না বলে বেলাল আস্তে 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 আর বাসাও গেলেন না বেলাল আস্তে আস্তে মসজিদ ভিতরে ঢুকে পড়লেন আল্লাহ একবার ঢুকে আছেন আমার হজর পর্যন্ত বেলাল কাঁদলেন আল্লাহকে বললেন যে আল্লাহ আমার কি দোষ আমার তো দোষ নাই ইসলাম কবুল করেছি বলে উমাইয়া আমি তার গোলাম ছিলাম দাস ছিলাম উমাইয়ার আহাত আহাত মৃত্যুপন্ন অবস্থা তাও আমি আহাত আহাত বলা ছাড়ি নাই আল্লাহ তোমাকে ডাকা ছাড়িনি এই অপরাধে আমার মুখের ভিতরে অঙ্গার আগুনের কুণ্ড ঢুকায়া দিয়ে আমার আলাজিবাটা পুরে ফেলে সম্মানিত ভাইয়ারা একরামা ফজরের নামাজের আজান দিলেন সাহাবারা আসলেন মধুর কণ্ঠে আজান সাহাবারা আসলেন নবীজি আসলেন যায় নামাজে দাঁড়িয়ে গেলেন এখন নামাজ শুরু করবেন কিন্তু যে সময় প্রতিদিন ফজরের নামাজ হয় ওই সময় পার হয়ে যায় কিন্তু আমার ভাইয়েরা ওই সময়টা পার হয়ে যাচ্ছে আমার ভাইয়েরা সূর্য আর নাসিমা সকালের প্রভাত হয় না আমার বন্ধুগণ নবীজির চেহারা লাল হয়ে গেল কেমত অনুষ্ঠিত হবে নাকি এমন সময় জীবেরাইলা সে এসে কে সালাম দিয়ে বললেন নবী গো আজ কেন ফজরের আজান হলো না ইয় নবী আল্লাহ ও আল্লাহর বন্ধু কেন আজ ফজরের আজান ভিতরে হল না নবীজি বললেন ও জিবরাইল আজান তো হয়ে গেছে নামাজের জন্য আমরা নামাজে আছি নবীজিকে কে জিব্রাইল বললেন ও নবী যিনি আজান দিয়েছেন নতুন মজিন তারা যান আসমানে পৌঁছে নাই প্রতিদিন বেলাল ফজরে মধুর কণ্ঠে আজান দেয় এই আজান শুনে বাইতুল মামুরের সপ্ত আসমানের ফেরেস্তারা তারা বাইতুল মামুরে কাতার বদ্ধ হয়ে নামাজ আদায় করে নবী গো আজান হয় নাই আর যিনি আজান দিয়েছেন তারা জান বাইতুল মামুরে পৌঁছে নাই ইয়া আল্লাহ আল্লাহ আমাকে প্রেরণ করেছেন যতক্ষণ পর্যন্ত বেলাল আজান দিবে না যদি কেয়ামত হয় হবে তবুও সূর্য উঠবে না বেলাল ছিল কালো আল্লাহর কাছে ভালো বেলাল ছিল কি কার কাছে ভালো এজন মানুষকে অবহেলা করা যাবে না যাবে নাকি ভাই নবীজি উমর কে ডাক দেন নবীজি থরথরে কাঁপতেছেন জিব্রাইলের মেসেজ পাইয়া উমর কে খুঁজতেছেন আলী কে আবু বকর খুঁজতেছেন খুঁজে বাহির করে নবীজি বললেন ও আবু বকর উমর ও আলী আর দেরি করো না দেখো আমার বেলাল কোথায় বেলালের কারণে সূর্য আটকায় আছি প্রভাত হচ্ছে না আমার ভাই যান আল্লাহর নবী যখন হুকুম দিলেন সাহাবারা ছুটলেন বিভিন্ন জায়গায় ছুটতে ছুটতে নবীর এক কোনায় দেখেন হুক হুক করে কান্নার শব্দ পাওয়া যায় হজরত আউ বকর গিয়ে দেখেন বেলাল সেজদার মধ্যে পড়ে আছে কাঁদতে কাঁদতে কাদা করে ফেলেছে ওই মদিনার মসজিদে নবীর মাটি বেলালকে নিয়ে আসা হল নবীজি বেলালকে জড়িয়ে ধরে বলেন বাপ চোখের পানি মুসে ফেল কান্দিস না আজান দে বাপ তোমার আজান না হওয়া পর্যন্ত কজরের প্রভাত হবে না বেলাল আজান দে বাইতুল মামুরের ফেরেস্তারা তারা দণ্ডায় মান তোমার আজান না শোনা পর্যন্ত তারা নামাজ আদায় করবে না বেলাল আজান দিলেন হজুর নামাজ শুরু করলেন প্রভাত হয়ে গেল সকালকার নাসিমা প্রকাশ পাচ্ছে আমার ভাইয়েরা হুজুর বেলালকে বুকের সঙ্গে জোরে ধরে কাঁদলেন বললেন বেলাল চোখের পানি মোস তুই আমার আগে জান্নাতে যাবি তোর কোন সভারা